কমে যায়। এখন প্রশ্ন হলো, টাকা ছাপানো হলো, কিন্তু এই টাকা কিভাবে জনগণের মধ্যে পৌঁছায়? প্রিন্ট করা টাকা প্রথমে যায় বাংলাদেশ ব্যাংকে, এরপর তা বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক যেমন সোনালী, ডাচ বাংলা, ব্র্যাক ইত্যাদির মাধ্যমে দেশের সব প্রান্তে ছড়িয়ে পড়ে। এই প্রক্রিয়াকে বলে মুদ্রা সরবরাহ ব্যবস্থা বা মানি সাপ্লাই সিস্টেম। এখন প্রশ্ন হলো, ব্যাংক থেকে টাকা কোন কোন উপায়ে জনগণের হাতে পৌঁছায়? প্রথমত, ঋণ হিসাবে। যদি কোনো জনগণ ঋণ নিতে ব্যাংকের নিকট যায়, তখন টাকা জনগণের মধ্যে পৌঁছে। দ্বিতীয়ত, ব্যাংক অ্যাকাউন্ট থেকে উত্তোলনের মাধ্যমে টাকা জনগণের মধ্যে পৌঁছায়। এছাড়াও এটিএম ও লেনদেনের মাধ্যমে টাকা জনগণের মাধ্যমে পৌঁছায়। অর্থাৎ আপনি যখন ব্যাংক থেকে টাকা তোলেন বা বেতন পান, তখন আসলে সেই টাকা ব্যাংকের মাধ্যমে ছড়িয়ে পড়ে। সর্বোপরি কথা হলো, টাকা ছাপানো আর ছড়িয়ে দেওয়ার পেছনে রয়েছে একটি গোছানো পরিকল্পনা এবং নিয়ন্ত্রণ।